আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মারফিয়া হোসেন বৃষ্টি, বাংলা শিক্ষক, the Green Academy. The Green Academia online ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণি বাংলা ব্যাকরণ ক্লাস নিব। আচ্ছা, আজকে আমাদের বাংলা ব্যাকরণের টপিক হচ্ছে শব্দ পরিচয়। আমরা তো সারাদিন বিভিন্ন রকমের কথা বলে থাকি, মুখ দিয়ে অনেক শব্দ উচ্চারণ করি। সবগুলোই কি অর্থ প্রকাশ করে? সবগুলো কিন্তু অর্থ প্রকাশ করে না। আমাদের প্রতিদিন যে আমরা কথাগুলো বলে থাকি বা যেই মুখ দিয়ে যেইটাই উচ্চারণ করে থাকি সেটা যদি অর্থ প্রকাশ করে তখন কিন্তু সেটাকে শব্দ বলা যাবে। ধরো দুই বা তার বেশি, মানে দুই বা ততোধিক বর্ণ মিলে যদি কোনো অর্থ প্রকাশ পায় তখন তাকে শব্দ বলে। এখন এই যে ধরো আমি এটা হাতে নিলাম, এটা হচ্ছে একটা বর্ণ ম, এটাকে কিন্তু কোনো অর্থ প্রকাশ পেল না। এখন আমি যদি তার সাথে আরেকটা বর্ণ দিয়ে দিলাম, এটা হয়ে গেল ম রস্যই মই। তাহলে এইটা একটা শব্দ, এটাকে শব্দ বলা যায়, এটা একটা অর্থ প্রকাশ পেয়েছে। এমন আরো বিভিন্ন ধরনের শব্দ আছে। এই যেমন দেখো এখানে লিখেছি বরসই বই। বই তো আমরা সবাই চিনি, আমরা প্রতিদিন বইগুলোকে কাজে লাগাই, আমাদের স্কুলে নিয়ে যাই, বইগুলো প্রতিদিনই পড়ি। এটা হচ্ছে বই, তার মানে বই একটা শব্দ, এটা একটা অর্থ প্রকাশ পেয়েছে। কিন্তু এই বইকে যদি আমি আবার রস্যই ব ই, যেমন ধরো আমি দেখাই, এই যে ব আর এই যে রস্যই আমি নিলাম, এখন হয়ে গেল এটা আমার বই, ব রস্যই বই। কিন্তু এই বটাকে যদি আমি রস্যইয়ের পিছনে দিয়ে দেই তাহলে হয়ে গেল আমার রস্যই ব ই। এটা কিন্তু কোনো অর্থ প্রকাশ পাচ্ছে না, তাই এটাকে কিন্তু শব্দ বলা যাবে না। আচ্ছা, এখন আমি আবার এখানে লিখেছি, এটা একটা বকের ছবি, এটা বক, ব ক বক। তাহলে কি হলো, যখন আমি বক ও বক লিখেছি তখন তো এটা একটা অর্থ প্রকাশ পেয়েছে, এটা একটা শব্দ। কিন্তু যখন আমি আবার এই বটাকে কেটে, ধরো এই বটাকে আমি মুছে দিলাম, মুছে দিয়ে আমি এই পাশে ব লিখেছি, এই পাশে ব লিখে দিলাম। এখন যখন আমি এই পাশে বটা লিখেছি তখন আবার কি হয়ে গেল, ক ব ক। তার মানে এটাকে কিন্তু শব্দ বলা যাবে না, এটা কোনো অর্থ প্রকাশ পায়নি। কিন্তু যখন আবার ব ক বক লিখবো তখন আবার এটা অর্থ প্রকাশ পাবে। আচ্ছা, শব্দের বিভিন্ন ধরনের ব্যবহার আছে। আমরা তো শব্দের ব্যবহার হতে পারে সেটা ফলাযোগে শব্দ, রফলা যোগে শব্দ, কার চিহ্ন যোগে শব্দ, আবার হতে পারে ফলা ছাড়াই শব্দ। এখন যখন আমরা ফলা ছাড়া শব্দ পড়ব তখন কেমন হবে দেখো, যখন আমরা ফলা ছাড়া শব্দ পড়ব তখন হয়ে যাবে ম রস্যই মই, এর সাথে কোনো আকার রস্বইকার কোনো কিছুই নেই, এটা শুধুই একা, তার মানে সে ফলা মানে কার চিহ্ন ছাড়া ব্যবহৃত হয়েছে। কার চিহ্ন তো আমরা সবাই চিনি, আকার থেকে ওকার পর্যন্ত যে দশটা কার চিহ্ন আছে এটা তো সবাই জানো। আচ্ছা, এখান থেকে ধরো আমি যদি একটা কার চিহ্ন দেখাই, এই যে দেখো এটাকে কি বলে, রি কার, এটা রি কার। আচ্ছা, এখন রি কার দিয়ে কি হয় আসলে দেখি।
এখন রিকার দিয়ে যদি আমি শব্দ লিখতে যাই তাহলে কি লিখতে পারি? অনেক শব্দই আছে। আমি যদি লিখি তয় রিকার ত্রি মূর্ধন্য, তৃণ, তৃণ মানে কি? তৃণ মানে ঘাস, আমরা সবাই জানি। এটা একটা শব্দ, এটা একটা অর্থ প্রকাশ পেয়েছে। আবার অনেক কিছুই হয়। ধরো আমি লিখলাম মৃগ, তয় রিকার মৃ গ, মৃগ। এখন এই দুইটাই একটা শব্দ, দুইটাই একটা শব্দ বলা যায়, কারণ এগুলো অর্থ প্রকাশ পেয়েছে। এখন যদি আমি এটাকে উল্টো করে লিখি, ধরো এখানে লিখলাম মূর্ধন্য আর এখানে লিখলাম তয়রিকার, এটা কি হয়ে গেল? টত্রি। তার মানে এটার কিন্তু কোনোই অর্থ প্রকাশ পায়নি, তাই এটা কিন্তু কোনো শব্দ না। তাহলে আমরা শব্দ কাকে বলে সেটা তো আমরা শিখেছি, সেটা হচ্ছে দুই বা তার বেশি বর্ণ মিলে যদি কোনো অর্থ প্রকাশ করে তবেই কিন্তু সেটা শব্দ। এখন অনেক শব্দই আছে, যেমন ধরো রফলা যোগে শব্দ হতে পারে। এই যে রফলা যোগে শব্দ, এটাকে কি বলে? রফলা। রফলা যোগ করে শব্দ হতে পারে। যখন আমি এই রফলা যোগ করে কিছু লিখবো তখন সেটা রফলা যোগে শব্দ হয়ে যাবে। যেমন ধরো এই যে র লিখলাম আর হচ্ছে ফলা, র ফলা, এটাই তো রফলা। এই যে এটা হচ্ছে রফলা। রফলা দিয়ে কি শব্দ হয়? যেমন ধরো শ্রম হতে পারে, তালবস্য রফলা ম, শ্রম। এখন এটাকে যদি আমরা উল্টে লিখি, ধরো এটাকে আমি লিখলাম ময় রফল, এটাকে লিখলাম আমি ম তালবস্যয় রফলা। এখন এটা কোনো শব্দ হলো না, কারণ এটাতে কোনোই অর্থ প্রকাশ পায়নি, তাই এটাকে শব্দ বলা যাবে না। এখন তালবস্য রফলা কেটে যখন আবার আমি ম লিখে দিব, যখন এখানে আমি আবার ম লিখে দিব, তখন সেটা আমার একটা শব্দ হয়েছে, কারণ এটা একটা অর্থ প্রকাশ পেয়েছে। আচ্ছা, এখন রফলা যোগে শব্দ হয়, জফলা যোগে শব্দ হয়। যেমন ধরো এটাকে কি বলে? এটাকে বলে জফলা। এখন জফলা যোগে আমরা কি শব্দ পাই আসো দেখি, জফলা যোগে কি শব্দ পাই? যদি আমি জফলা দিয়ে শব্দ লিখতে যাই, এই যে লিখেছি জফলা, জফলা দিয়ে অনেক শব্দই হয়। ধরো আমি লিখলাম শয্যা, তাহলে কিভাবে লিখবো? আচ্ছা, তালবস্য অন্ত্যেষ্ঠ জ জফলা, এইগুলো শয্যা, তালবস্য অন্তস্থ জ জফলা আকার, শয্যা। শয্যা একটি অর্থবোধক শব্দ আছে। বাসায় অবশ্যই সবাই এই শব্দ পরিচয়টা, শব্দ কাকে বলে, শব্দের যে ব্যবহার একটু ভালো করে পড়বে, আম্মুর কাছে পড়ে এস ডাব্লিউ করবে এবং সবাই ভালো থাকার চেষ্টা করবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালাম।